অনেক ডিমান্ড ছিল হাজারের মধ্যে শাড়ি লাগবে, মানে হাজারের মধ্যে শাড়ি হতে হবে, তো এটা অ্যাভেলেবেল। আমি প্রথমে বলে দিই কোয়ালিটির কথা, যে কাতানের উপর এগুলো সমস্ত রেপ্লিকা থাকবে। অ্যান্ড চাটাই পাড়ে দুদিকে কাজ থাকছে, বডির কালারটা দেখুন, আঁচল এটা, ব্লাউজ পিস এটা। শাড়ির দাম কিন্তু 1000-এর মধ্যেই থাকবে, তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে blouse piece, whole body dual tone দেখুন। অ্যান্ড এই ডুয়াল টোনটা ভীষণ হারে পপুলার, তাই জন্য এই কালারের উপর আজকে অনেক এনেছি। তবে ডিজাইনগুলো একটুকু 19-20 থাকবে, দেখে নিতে হবে। হোল বডির কাজটা দেখুন, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, এটা রয়েছে বডি, দুদিকের পাড়ে চাটাইয়ের কাজ। প্রাইস রয়েছে ডিসকাউন্ট নিয়ে, যেটা সমস্ত শাড়িতে বলি, ডিসকাউন্টের প্রাইস রয়েছে 900। অ্যান্ড যারা সিওডি করছেন 1000 থাকবে, জাস্ট 1000 COD। And যারা প্রিপেডে নিচ্ছেন 900। ওকে, নেক্সট যে কালারটা রয়েছে আরও সুন্দর, দেখুন এটা কেমন লাগে। এই টাইপের যে শাড়িগুলো দেখুন, এটাও রয়েছে সুন্দর আগের মতোই। এটা রয়েছে আঁচলের কাজ, বডি দেখুন, এটা প্রাইস থাকছে সেম। এ রয়েছে পাড়ের দিকে ডিজাইনটা, এই পাড়গুলোতে ডিজাইন রয়েছে। এটা রয়েছে বডির কাজটা, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, বুকিং করুন। এটা রয়েছে সাইডের ব্লাউজ পিস, হোল বডির ডিজাইন, এটা প্রাইস থাকছে সেম। এটা আঁচল, বডির কাজ, এটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল, স্ক্রিনশট নিয়ে WhatsApp করুন। প্রাইস থাকছে 900। অ্যান্ড যারা সিওডি নিচ্ছেন তাদের জন্য থাকছে শুধুমাত্র 1000। ওকে, 1000। নেক্সট যে কালারটা রয়েছে সেটাও রয়েছে সেম কালারের উপর, আমি জানি খুব পপুলার একটা শাড়ি। আঁচলের ডিজাইন দেখুন, বডি এটা, পাড়ের ডিজাইনটা দেখুন, চাটাইয়ের কাজ রয়েছে, হোল বডিতে এইরকম ইকো স্টাইলের কাজ, আঁচল রয়েছে অ্যাভেলেবেল, শাড়ির সাথে blouse piece available, whole body এটা দেখুন। এই রেঞ্জের শাড়িগুলোতে ব্লাউজ পিস পাচ্ছেন, সো এটা কিন্তু বেস্ট কম্বিনেশন। এই শাড়িটার নাম রয়েছে কারিশমা। অ্যান্ড এই সমস্ত শাড়িগুলো কিন্তু একদম প্রিমিয়াম সিল্কের উপর রয়েছে। এ রয়েছে আঁচল, বডি। আঁচলটা দেখুন ডুয়াল টোন, একটা তুঁতের সাথে ডুয়াল টোনে রয়েছে। এটা রয়েছে ব্লাউজ পিসটা, আঁচলের কাজটাও ঠিক এমন। প্রাইস থাকছে 900, অনলি 900। অ্যান্ড যারা সিওডি নিচ্ছেন 10100, সরি 1000। নেক্সট যেটা রয়েছে আরও সুন্দর, এটা দেখুন কেমন লাগে। বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন, শিপিং ফ্রি রয়েছে অল ওভার ইন্ডিয়া। শাড়ির বডির কালারটা দেখুন, এটা রয়েছে বডি কালার, যেটা আগে আঁচলের কালার ছিল, এটা রয়েছে বডি, দুদিকের পাড়ের কাজটা দেখুন, এটা বডির সামনে ডিজাইন, এটা ঠিক আগেরটার অপোজিট, আগেরটার অপোজিট, যেটাতে আঁচল ব্লাউজ পিসটা রয়েছে সেই ডুয়াল টোন রানি, হোল বডিতে ডুয়াল টোন ফিরোজা কালার ইউজ করা রয়েছে। শাড়ির সাথে ব্লাউজ পিস, এটা বডি, আমি জানি এটা মিস করবেন না। এই রয়েছে বডির কালার, দুদিকের পাড়ে রয়েছে ডিজাইন করা, হোল বডির ডিজাইন, এটা বুকিং করুন। এটা রয়েছে বডির পার্ট, শিপিং ফ্রি রয়েছে, সমস্ত শাড়িতে COD available, COD 1000 only. Next যে কালারটা রয়েছে আরো সুন্দর কম্বিনেশন, এটা দেখুন কেমন লাগে। এ রয়েছে আঁচলের ডিজাইনটা, বডির কাজটা দেখুন, আঁচল রয়েছে parrot green, blouse piece parrot green, whole বডির কাজটা ডুয়াল টোন পিঙ্কের সাথে, দুদিকের পাড়ের ডিজাইন, আঁচল ব্লাউজ পিস এটা। বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন। শাড়ির সাথে এটা ব্লাউজ পিস যাবে, হোল বডির কাজ, এটা প্রাইস রয়েছে 1000 অনলি যারা সিওডি নিচ্ছেন। আর যারা প্রিপেড করে নিচ্ছেন 900-এ একটা বেশ ভালো ফর মানি সিল্ক হবে। নেক্সট যেটা রয়েছে আরও সুন্দর, সেম ডুয়াল টোন কালার, আমি জানি তারপর আগে দেখানো হবে একটা ইয়েলোর উপর, বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন। দুদিকের পাড়ের ডিজাইনটা দেখুন, আঁচলের কাজ এটা, অবশ্যই WHATSAPP নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্রাইস রয়েছে 900। রয়েছে আঁচলের কাজ, শাড়ির বডি ইয়েলোর সাথে রানির এই কম্বিনেশন খুবই পপুলার। দুদিকের পাটা রানি, আঁচল ব্লাউজ পিস রানি অ্যান্ড বুকিং করুন নাম্বারে। এটা রয়েছে blouse piece, whole body design এটা, দুদিকের পাড়ের ডিজাইনটা দেখুন, বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন। এটা রয়েছে হোল বডি, শিপিং ফ্রি রয়েছে সমস্ত শাড়ি অ্যান্ড সিওডি নিয়ে আপনারা নিতে পারেন। নেক্সট যে কালারটা দেখানো হবে সেটা রয়েছে গ্রিনের উপর। দেখুন কালার সেট যে খুব যেগুলো প্রিমিয়াম সেই কালারগুলো শুধু এনেছি বেশি বেশি করে সোল্ড আউটের জন্য। আপনারা এটা মাথায় রেখে WhatsApp করুন যে বেশি সোল্ড আউট। এ রয়েছে আঁচল বডি, বডির কালারটা এখানে ডুয়াল টোন প্যারট গ্রিন, আঁচল রয়েছে রানি বা পার্পেলের উপর dual tone, blouse piece available, whole বডির কাজ এটা, এটা শাড়িটার ব্লাউজ পিস। এই সুন্দর কালারটা ভাবুন, এই কালারের ব্লাউজ পিসটার সাথে শাড়িটা পরবেন। পুরো শাড়িটাতে ডুয়াল টোন রয়েছে, বডির কাজ এটা। বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন। প্রাইস রয়েছে 1000, যারা শিওর নিচ্ছেন প্রিপেড করে 900 যাবে। নেক্সট যে কালারটা রয়েছে আরও সুন্দর, ডুয়াল টোন রানির সাথে আঁচল রয়েছে তুঁতে, ব্লাউজ পিস তুঁতে কালার, প্রাইস রয়েছে 900। নেক্সট একটা শর্ট ভিডিও হবে, 4 মিনিট 5 মিনিটের মধ্যে এত শাড়ি দেখিয়ে দেবো অ্যান্ড চয়েসও করতে হবে। নেক্সট যে গ্রিনটা রয়েছে সেটা সুন্দর। নেক্সট যে তুঁতের ডুয়াল টোনটা অ্যান্ড এটা রয়েছে অরেঞ্জের টাইপের একটা কালারের উপর ডুয়াল টোন। সমস্ত কালারগুলো দেখে নিন। এটা একটা কালার রলো। এরপর যেটা দেখানো হবে স্কাইয়ের সাথে ডুয়াল টোনের কালার, এটা রয়েছে। নেক্সট যেটা কালার রয়েছে সেটা রয়েছে প্যারোটের সাথে ডুয়াল টোন, দুদিকের পাড় দেখুন, এটা রয়েছে নেক্সট কালার, প্রাইস থাকছে সেম 900। অ্যান্ড যেটা দেখানো হবে এটা রয়েছে সেই সিগিন পেস্তা গ্রিন, সমস্ত ডুয়াল টোন অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন। যেই ডিজাইনটা নিতে চান WhatsApp করুন। এটা রয়েছে একটা ডিজাইন, বেশি করে দেখানোর কিছুই নাই, জাস্ট পুরো বডির কালার এটা, দুদিকের পাড়ে চাটাইয়ের পাড়ের উপর বিভিন্ন ডিজাইন, আঁচলের কাজ এটা, ব্লাউজ পিস রানির সাথে ডুয়াল টোন, প্রাইস 900। ওকে, এটা রয়েছে প্যারোট গ্রিনের সাথে, আগের যেটা গেল গেল, এরপর যেটা রয়েছে প্যারোট গ্রিনের সাথে ডুয়াল টোন, তাই জন্য বলবো এই শাড়িটাও কিন্তু সবচেয়ে সুন্দর হবে। আঁচলের কাজটা দেখুন অ্যান্ড WhatsApp করুন। এটা আঁচল, শাড়িটার আঁচলের ডিজাইন এটা, বডির ডিজাইনটা দেখুন, আঁচল রয়েছে এটা, ফুল বডির কাজ এটা, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, প্রাইস থাকছে সেম, এটা আঁচল অ্যান্ড ব্লাউজ পিস, প্রাইস রয়েছে 900, 900 রেঞ্জে অ্যান্ড সিওডি অ্যাভেলেবেল, প্রিপেড করে নিতে পারেন। এটা রয়েছে বডির কাজটা, বুকিং করুন নাম্বারে। নেক্সট এটা রয়েছে আরো সুন্দর একটা কম্বিনেশন, মাস্টার্ডের সাথে ডুয়াল টোনে রয়েছে, শাড়ির আঁচল দেখুন অ্যান্ড WhatsApp করুন। এটা আঁচল, বডির কাজটা, ব্লাউজ পিস রানির সাথে ডুয়াল টোন, হোল বডি এটা, দুদিকের পাড়ের কাজটা দেখুন, বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করুন। নেক্সট এটা রয়েছে আরো সুন্দর, এটা রয়েছে পেস্তা গ্রিনের উপরও সুন্দর মিষ্টি ডুয়াল টোন, এটা রয়েছে বডি শাড়ির, দুদিকের পাড়ের কাজ দেখুন, ব্লাউজ পিস রয়েছে রানি পার্পেলের ডুয়াল টোন, দুদিকের পাড়ের জোরে, এটা রয়েছে বডি। স্ক্রিনশট নিয়ে WhatsApp করুন। নেক্সট এটা রয়েছে স্কাইয়ের সাথে ডুয়াল টোন, এটা খুবই সুন্দর লাগছে, এতগুলো শাড়ির মধ্যে এই টাইপের কালার এলে মন ভরে যায়। এ রয়েছে আঁচলের ডিজাইনটা, জয় এখানে তো এটা রয়েছে বডি, দুদিকের পাড়ে কাজ দেখুন, ব্লাউজ পিস রয়েছে ডুয়াল টোন, এটা রয়েছে আঁচল অ্যান্ড প্রাইস রয়েছে এটারও 900। ভিডিও এন্ডের দিকে এসছে, লাইক করবেন, শেয়ারও করবেন অ্যান্ড বেশি বেশি করে সাপোর্ট করবেন। নেক্সট এটা রয়েছে, এটা রয়েছে নেক্সট কালার, যেটা রয়েছে প্যারোট গ্রিনের সাথে দুদিকের পাড়ের কাজটা দেখুন, প্রত্যেকটা পাড় সুন্দর অ্যান্ড আঁচল। এখানে কপার জরি পাড় ইউজ করা হয়েছে, আগেরগুলো গোল্ডেন জরি, তো এটাও নিতে পারবেন, কিছু প্রিমিয়াম কিছু নিউ নেই। আঁচল ব্লাউজ পিস এটা। অ্যান্ড এই শাড়িগুলোর উপর সাধারণত এই কালারগুলোই খুব বেশি পপুলার। দেখা হবে নেক্সট নিউ ভিডিওতে। আশা করি একটা শর্ট ভিডিও আপনাদের চোখে লাগবে অ্যান্ড কম রেঞ্জের শাড়ির মধ্যে এগুলো একটা ব্যাপক ইউনিক শাড়ি। দেখা হবে নেক্সট নিউ ভিডিওতে। সকলে ভালো থাকবেন, শেয়ার করবেন। আজকে এখানেই, have a nice day.